প্রতি বছরের মতো এবারও আটটি ইভেন্টে আটজন খেলোয়াড়কে পুরস্কৃত করবে ত্রিপুরা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব। মঙ্গলবার রাজধানীর মেলার মাঠস্থিত একটি হোটেলে ক্লাবের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সংশ্লিষ্ট আট খেলোয়াড়কে পুরস্কৃত করা হবে। এই অনুষ্ঠানে একজন ক্রীড়াবিদকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট প্রদান করা হবে। সোমবার আগরতলা প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলন করে একথা জানান ত্রিপুরা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের সভাপতি সরয়ু চক্রবর্তী। সাংবাদিক সম্মেলনে তিনি জানান, গত এক বছর রাজ্যের হয়ে জাতীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে যারা ভালো পারফরমেন্স করেছেন তাদেরকে উৎসাহিত করতেই এই পুরস্কার প্রদান করা হবে। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়।
সংগঠন, সেই সংগঠন সর্বভারতীয় স্পোর্টস জার্নালিস্ট ফেডারেশন এর অনুমোদিত একমাত্র সংগঠন। এখানে সমস্ত স্পোর্টস জার্নালিস্টরা, ওয়েব মিডিয়া, চিত্র সাংবাদিক যারা স্পোর্টসে আছেন সবাইকে নিয়ে এই সংগঠন। আমরা প্রতি বছর বর্ষসেরা খেলোয়াড়দের পুরস্কৃত করি। এ রাজ্যের হয়ে এক বছর যারা জাতীয় আন্তর্জাতিক বিভিন্ন ক্ষেত্রে ভালো পারফরমেন্স করেছে তাদেরকে আমরা উৎসাহিত করি এবং একজন একজন ক্রীড়াবিদকে আমরা লাইফ টাইম অ্যাচিভমেন্ট সম্মান দিই। এই বছর আমরা আটজন খেলোয়াড়কে সংবর্ধনা দেব। আমরা নামগুলো আগামীকাল আমাদের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমরা ঘোষণা করব এবং লাইফ টাইম অ্যাচিভমেন্টেও আমরা একজনকে দেব, সেটাও আমরা একই সঙ্গে অনুষ্ঠানে ঘোষণা করব। তো এই অনুষ্ঠানে আমাদের উপস্থিত থাকবেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় মহোদয়, থাকবেন ক্রীড়া দপ্তরের অধিকর্তা সত্যব্রত নাথ মহোদয় এবং আমাদের পদ্মশ্রী অলিম্পিয়ান ডক্টর দীপা কর্মকার, তিনিও অতিথি হিসেবে আমাদের সঙ্গে থাকবেন এবং সম্মতি দিয়েছেন প্রত্যেকেই। অনুষ্ঠান হবে রাজধানীর মেলার মাঠের সোনারগাঁও যে হোটেল আছে সেই হোটেলের পান্ডা রেস্তোরাঁতে এবং এই অনুষ্ঠানে আমরা আটজনকে সংবর্ধনা দেব এবং একজনকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট আমরা সংবর্ধিত করব। প্রতি বছর এটা করি গত তিন দশক ধরে, এবারও এটা হচ্ছে এবং এই খেলোয়াড়রা তাদের বিভিন্ন ক্ষেত্রে জাতীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে।